হ্যালো বন্ধুরা, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। হ্যালো বন্ধুরা, আপনি দেখছেন টেক ইসমাইল ইউটিউব চ্যানেল, আমি আপনাদের সঙ্গে রয়েছি ইসমাইল। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যদি আপনি iibf ট্রেনিংয়ের জন্য অ্যাপ্লাই করে থাকেন এবং অ্যাপ্লাই করার সময় বন্ধুরা কোন ডকুমেন্টটা কোন সাইজে আপলোড করতে হবে সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। যদি বন্ধুরা আমাদের চ্যানেলটি নতুন দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন অন করতে ভুলবেন না। তো বর্তমান সময়ে বন্ধুরা iibf পরীক্ষার জন্য আগে আপনাদের একটি ট্রেনিং করতে হয়। ট্রেনিং করার পরে বন্ধুরা ওখান থেকে একটা সার্টিফিকেট পাওয়ার পর তারপরে আপনারা এক্সামের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো আগে আপনাদের ট্রেনিং করার জন্য আপনাদের ট্রেনিংয়ের জন্য অ্যাপ্লাই করতে হয়। তো কোন কোম্পানির সঙ্গে ট্রেনিংয়ের জন্য অ্যাপ্লাই করবেন? ট্রেনিংয়ের জন্য বন্ধুরা আপনি নিসবাট থেকে আপনি অ্যাপ্লাই করতে পারেন। নিসবাট কোম্পানিটা খুব পপুলার কোম্পানি, তো এখান থেকে আপনি ট্রেনিংয়ের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো বন্ধুরা অ্যাকচুয়ালি আমি এখান থেকে একটি ট্রেনিংয়ের জন্য অ্যাপ্লাই করেছি। তো আমি আপনাদের বলে দেবো যে কোন ডকুমেন্টটা কী সাইজে আপনাদের আপলোড করতে হবে। তো বন্ধুরা আমি অ্যাপ্লিকেশন করার পর যে আইডি পাসওয়ার্ড পেয়েছি সেখান থেকে, তো সেই আইডি পাসওয়ার্ড দিয়ে বন্ধুরা আমি লগ ইন করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে চেঞ্জ ফটো যে এখানে ক্লিক করলেই এখানে বন্ধুরা আপনাদের ফটোর যে সাইজটা রয়েছে 25 কেবির মধ্যে আপনাদের ফটোটা হতে হবে এবং আপনাদের 80 ইন্টু আপনাদের 100 পিক্সেলে আপনাদের ফটোটা সাইজ হতে হবে। দ্বিতীয়ত রয়েছে বন্ধুরা সিগনেচার। সিগনেচারটা বন্ধুরা 25 কেবির মধ্যে আপনাদের আপলোড করতে হবে এবং আপলোডের যে সাইজটা 100 ইন্টু 75 পিক্সেলের মধ্যে আপনাদের সিগনেচারটা আপনাদের আপলোড করতে হবে। তারপর বন্ধুরা রয়েছে প্যান কার্ড এবং আধার কার্ড। এখানে বন্ধুরা আপনি প্যান কার্ডও আপলোড করতে পারেন এবং আধার কার্ডও আপলোড করতে পারেন। আধার কার্ডের যে সাইজটা রয়েছে 30 কেবির মধ্যে আপনাকে এটা আপলোড করতে হবে এবং এর সাইজ হবে 120 ইন্টু 90 পিক্সেল। তো এই সাইজটা আপনি ক্রপ করে নেবেন এবং ক্রপ করে নেওয়ার পর আপনি আপলোড করবেন। তো তৃতীয়ত রয়েছে বন্ধুরা রেজাল্ট। রেজাল্টটা বন্ধুরা আপনি এখানে 120 কেবিতে আপনি এটা মধ্যে রাখবেন এবং এর যে সাইজ রয়েছে 100 ইন্টু 120 পিক্সেল। তো বন্ধুরা এই যে ডকুমেন্ট কটা আপনারা ক্রপ করে নেবেন। অ্যাপ্লিকেশন করার আগে বন্ধুরা সব ডকুমেন্টটা আগে স্ক্যান করে নেবেন এবং স্ক্যান করার পর সমস্ত ক্রপ করে নেবেন। সব কিছু ক্রপ করে নেওয়ার পর আপনারা কি করবেন, iibf এর ট্রেনিংয়ের জন্য আপনারা চলে আসবেন নিসবাট। তো যখনই আপনার নিসবাটের সাইটটা অফিসিয়াল যে সাইটটা রয়েছে যদি আপনি সার্চ করেন তো চলে আসবে আপনাদের এখান থেকে। বন্ধুরা যদি আপনাদের স্লট খালি থাকে তো সেই ক্ষেত্রে আপনি খুব সহজে আপনি অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। তো কিভাবে আপনি iibf এর জন্য ট্রেনিংয়ের জন্য অ্যাপ্লিকেশন করবেন সেই নিয়ে আমার চ্যানেলে আরও একটি অন্য ভিডিও বানানো রয়েছে, তো আমার চ্যানেলে আপনি দেখে নিতে পারেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনার হেল্পফুল বলে মনে হয় অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।